মোহনার নোংরা চক্রান্ত থেকে রায় পরিবারকে বাঁচাতে সামনে এলো আকাশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আকাশ খুব ভালোভাবেই বুঝতে পারে যে তার বোন শুধুমাত্র আদিকে পাওয়ার জন্য এতদিন মিথ্যে কথা বলেছে, মিথ্যে নাটক করেছে, শুভকে তার নিজের সংসার ছাড়তে বাধ্য করেছে। তাই আকাশ সিদ্ধান্ত নেয় সে এবার মোহনাকে সঠিক পথে ফিরিয়ে আনবে, রায়বাড়ির কারোর কোনো ক্ষতি হতে দেবে না। অন্যদিকে মোহনা প্ল্যান করতে থাকে সে কিভাবে শুভর ক্ষতি করবে, শুভর পরিবারটাকে ধ্বংস করে দেবে। সে আয়ানকে চায় আর তার আয়ানকে যে কোনো মূল্যেই পেতে হবে। শুভর থেকে আয়ানকে কেড়ে নেওয়ার জন্য সবকিছুই করতে পারে, এমনটাই বলে মোহনা। আর বলে যে তুমি এবার দেখবে মোহনার ভয়ঙ্কর রূপ, মোহনা কি কি করতে পারে এটা তুমি ভাবতেও পারছো না শুভলোক, তুমি ভুল জায়গায় টক্কর নিতে চলে এসেছো। অন্যদিকে আকাশ মোহনার ওপর নজর রাখে যেন মোহনা রায়বাড়ির কোনো ক্ষতি করতে না পারে। আকাশ খুব ভালোভাবে বুঝতে পারে যে আদ্রিতকে পাওয়ার জন্য মোহনা নিশ্চয়ই কোনো না কোনো প্ল্যান করবেই, রায়বাড়ির ক্ষতি করার চেষ্টা করবে, শুভর ক্ষতি করার চেষ্টা করবে। তাই মোহনাকে নজরে রাখে, নজরে রেখেই জানতে পারে যে মোহনা প্ল্যান করছে কিভাবে রায়বাড়ির ক্ষতি করতে পারে। তাই এবার প্রথমবারের মতো নিজের বোনের বিপক্ষে দাঁড়ায় আকাশ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই মোহনার নোংরা চক্রান্ত থেকে রায় পরিবারকে যেন বাঁচাতে সামনে আসে আকাশ, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।